স্বাস্থ্যের ব্যাপারে আছে, শিক্ষা শিক্ষকদের ব্যাপারে আছে, আমাদের মুর্শিদাবাদে যে ঘটনাগুলো ঘটলো, সামশেরগঞ্জ সুতিতে যে ঘটনাগুলো ঘটলো, অর্থাৎ সাম্প্রদায়িকতার যে ঘটনাটা ঘটছে এবং গোটা মুর্শিদাবাদকে যেভাবে দাগিয়ে দেওয়ার একটা চেষ্টা চলছে, চক্রান্ত চলছে, যার সঙ্গে সম্পর্কিত হয়ে গেছে এখন যে ছাব্বিশ জনকে যে হত্যা, হিন্দুর নাম করে যে হত্যা করে দেওয়া হলো, মানে সন্ত্রাসী সন্ত্রাসবাদের দ্বারা হত্যাকারী এটা বলছে, কিন্তু লড়াইটা শুরু হয়ে গেল যুদ্ধ দিয়ে। গোটা পাকিস্তানকেই কিন্তু একটা আক্রমণাত্মক জায়গায় নিয়ে চলে গেল এবং যুদ্ধ যুদ্ধ একটা জায়গা তৈরি করলো। অথচ দেখা যাচ্ছে যে কাশ্মীরে জঙ্গিরা, দুজন জঙ্গির একটা খোঁজ পেয়েছে, তাদের বাড়ি বাড়িও ভাঙচুর করেছে, তাহলে জঙ্গিগুলো ওইখানে আছে, অথচ যুদ্ধের একটা ব্যাপার চলে এলো। দেখুন, গতকালকে আর একটা ঘটনা ঘটে গেল, জিয়াগঞ্জে একটা ঘটনা ঘটেছে যেখানে হ্যান, কিন্তু কিছুদিন আগে জিয়াগঞ্জে এই ঘটনা ঘটেছে যে মাংস বিক্রি করতে এসছিল এবং সেই ছেলেটাকে প্রচণ্ড মারধর করেছে এবং সে এখন বহরমপুর মেডিকেল কলেজে হসপিটালে ভর্তি হয়েছে। মানে এই যে মুসলিম বিদ্বেষী যে একটা জায়গা, মানে গোটা প্ল্যানিংটা যদি দেখা যায়, মানে আমরা যা যা বলছি এই গোটা প্ল্যানিংটা যদি দেখা যায় যে মুসলিম বিদ্বেষী অর্থাৎ সাম্প্রদায়িকতার যে ঘটনাগুলোকে ঘটিয়ে ভোটের রাজনীতিটাকে একটা জায়গায় দাঁড় করানোর যে প্রচেষ্টা, সেইটা কিন্তু বোঝা যাচ্ছে। কিন্তু এখন তার বিরুদ্ধে বিভিন্নভাবে লড়াই সংগঠিত করার চেষ্টা করছি আমরা। আমরা শামসার সুতি সুতি সামশেরগঞ্জ এবং সুতিতে ঘটনা ঘটার পর সেখানে তদন্ত হয়েছে, সেই তদন্ত রিপোর্ট আমাদের কাছে আছে, আপনাদেরকে দেবো আজকে যে আমরা কি তদন্তে পেয়েছি এবং সেগুলো আমরা এসপিকেও জানিয়েছি। তো এরকম করেই আমরা ডিএমের কাছে আমরা বাইশ তারিখে গোটা বিষয়টা, তার উপরে যে চার্টার অফ ডিমান্ড আমরা তৈরি করেছি, সেই চার্টার অফ ডিমান্ডের উপরে আমরা এগারোটার থেকে চারটে পর্যন্ত আমরা অবস্থান বিক্ষোভ করব এবং ডিএমের কাছে ডেপুটেশনটা দেবো। এইটা বিষয়। গোটা পশ্চিমবাংলা জুড়েই লড়াই, বিভিন্ন জায়গায় লড়াই চলছে, মানুষ তার লড়াই করছে। এই যে শিক্ষাকর্মীদের গতকাল রাত্রে যে ঘটনা ঘটেছে, পুলিশ মানে বারো তারিখে যুদ্ধবিরোধী একটা মিছিল ছিল, সাধারণ একটা মিছিল, নিরস্ত্র মিছিল, শান্তিপূর্ণ মিছিল, অথচ সেই মিছিলের উপর প্রথমেই দেখলাম কি যে বিজেপির গুন্ডা বাহিনী সজল ঘোষের নেতৃত্বে কুড়ি পঁচিশ জনের একটা টিম মিছিল হতে দেবে না, এটা নিয়ে ঝঞ্ঝাট। পুলিশ ওদেরকে সরিয়ে নিয়ে কোথায় নিয়ে গেল জানি না, সরিয়ে নিয়ে গেল, এটা আমরা দেখেছি। কিন্তু তারপরেই পুলিশ মিছিলটা কিন্তু হতে দিল না, মিছিলটা ওখানটা স্টপ বন্ধ করলো এবং বাষট্টি জনকে অ্যারেস্ট করে নিয়ে লালবাজারে চলে গেল। সন্ধ্যেবেলায় তাদেরকে সাড়ে চারটা আটটার সময় ছাড়লো। তার প্রতিবাদে আমরা গত তেরো তারিখে এখানে একটা প্রোগ্রাম করেছি, যদিও সেটা গণসংগ্রাম মঞ্চের পক্ষ থেকে বললে ঠিক হবে না, অনেকেই ছিলেন সেখানে যারা কেউ কেউ গণসংগ্রাম মঞ্চের সঙ্গে যুক্ত না, অথচ এমন কিছু মানুষও ছিলেন। আমরা টেক্সটাইল মোড়ে প্রতিবাদ করেছি। আগামী বাইশ তারিখের যে প্রোগ্রাম আছে, সারাদিন ধরেই আমাদের এই প্রতিবাদ।
সম্প্রদায় যারা মুর্শিদাবাদ জেলাতে এই ব্যাপারগুলো, আধিপত্য ব্যাপারগুলোকে মানতে চাইছে না, তাদের প্রতিবাদহীন করে তোলা। সংবিধানে আটত্রিশ নম্বর অনুচ্ছেদ, এটা নির্দেশাত্মক নীতিসমূহের মধ্যে পড়ে, মৌলিক ব্যাপার নয়, রাষ্ট্রের প্রতি নির্দেশ। রাষ্ট্র কী বলে আটত্রিশ নম্বরে? তুমি তোমার নাগরিকদের, প্রত্যেক নাগরিককে পুষ্টিকর খাবার দেবে, তুমি দেখবে এমনভাবে চেষ্টা করবে যাতে করে গবাদি পশুর হত্যা না করা হয়, তাদের রক্ষা করা যায়। এটা বলা আছে আটত্রিশ নম্বর অনুচ্ছেদ, যেটা মৌলিক নয়, নির্দেশাত্মক নীতিসমূহ। হিন্দি বলয়ের রাজ্যগুলোতে এটা আইন করা হয়েছে। হরিয়ানা, রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, গুজরাট, এগুলোতে গবাদি পশু হত্যা এবং গবাদি মাংস খাওয়া নিষিদ্ধ করা হয়েছে। পশ্চিমবঙ্গে আজ পর্যন্ত এই জাতীয় কোনো নিষেধাজ্ঞা আরোপ করা হয়নি। কাজেই গবাদি পশু কাটা, গবাদি পশু গবা মাংস বিক্রি করাটা অন্যায় কিছু নয়, এবং এর দাম অনেক কম। আমরা যখন জিয়াগঞ্জে গেছিলাম, একজন সত্তরোর্ধ্ব অবসরপ্রাপ্ত শিক্ষকের সঙ্গে কথা বলছিলাম, তিনি বললেন, দেখুন খাসির মাংস আটশো টাকা আর এই মাংসটা হচ্ছে আড়াইশো টাকা। তা আটশো টাকা দিয়ে মাংস খেতে যাবে কেন? আমার তো পুষ্টি দরকার। পুষ্টি যদি আমি আড়াইশো টাকা মাংস কিনে যদি পুষ্টি পেয়ে যাই, তবে আমি আড়াইশো টাকা মাংসই খাবো। এবং এ তো অস্বীকার করার উপায় নেই। ভট্টপাড়া বা ঘোষপাড়ার যে পাড়াগুলোতে যাদের কাছে যে সমস্ত মুসলমানদের কাছে ওরা বিক্রি করতে যান মাংস, তারা আর্থিকভাবে সত্যি করেই সচ্ছল নন। তাদের কাছে যদি কম দামে মাংস পৌঁছে দেওয়া যায়, তা তো লাভবানই হবে, অন্যায় তো কিছু নয়। এই জায়গাটা করলো কেন? করছে এমন একটা অবস্থা সৃষ্টি করতে এই বিজেপি যারা করেছে, তারা দিনের বেলায় কি জানি না, মানে প্রকাশ্যে হয়তো তৃণমূল হতে হলেও হতে পারে, কিন্তু আদতে একটু গোপনে আড়াল হলে পরে তাকে জয় শ্রীরাম, জয় শ্রীরাম ছাড়া তার কথাবার্তা বলে না। এই জয় শ্রীরাম গোষ্ঠীগুলো কিন্তু এরা চাইছে মুসলমানদের সন্ত্রস্ত করে রাখতে, এবং সঙ্গে সঙ্গে পুরোপুরি গবাদি মাংস, গবাদি পশুর মাংস নিয়ে যে কারবার যেন তারাই করতে পারে। আপনারা বোধহয় জানেন, আন্তর্জাতিক বাজারে যে গোমাংস রপ্তানি হয় এর কুড়ি শতাংশ যায় ভারত থেকে, এবং যারা আমদানি রপ্তানি করে এই রপ্তানিকারক সংস্থাগুলোর মধ্যে যারা মালিক তাদের অধিকাংশ হচ্ছে হিন্দু। তাই হিন্দু সংস্থাগুলো ক্ষতি হোক, এরা তো এই জিয়াগঞ্জ বা বারাসাতে এরা তো চাইবে না। চাইবে না বলেই যারা এখানে গোমাংস বিক্রি করে বিক্রি করে তাদের উপর নিষেধাজ্ঞা আরোপ করতে চাইছে, তাদের জোর জবরদস্তি করছে।
তারা তো মরণপণ লড়াইটা তো করবে, এটা তো স্বাভাবিক, এবং সেই লড়াইটা তারা চালিয়ে যাচ্ছে।
মানে পশ্চিমবাংলায় এটা নতুন দেখছি না, কিন্তু যেটা ইদানিংকালে দেখা যাচ্ছে যে পুলিশ তো একটা ব্যারিকেড করে, মারধর করে, সরিয়ে দেয়, অমুক করে, সেটা তো একটা আমরা জানি। কিন্তু অন্য রাজনৈতিক দলের বা প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের বা সরকারি রাজনৈতিক দলের লোকরা এসে বাধা দিচ্ছে, এইটা এর আগেও হয়েছে, কিন্তু ইদানিংকালে স্পষ্ট হয়ে যাচ্ছে ব্যাপারটা। মানে বারো তারিখের মিছিলে বিজেপির সজল ঘোষের নেতৃত্বে বিরোধিতা, এটা একটা দেখলাম আমরা।
হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন, সাড়ে চারটে থেকে।
তারপরে হচ্ছে
হ্যাঁ, আর কালকে আমাদের এপিটিআই মিটিং, এপিটিআই।
আজকে এই গতকালকে যে গুন্ডারা যাচ্ছে, এমনি পিছন থেকে দেখা যাচ্ছে যে মস্তান বাহিনী বেশ চেহারা টেহারাগুলো ভালো, কুড়ি পঁচিশ জনের একটা টিম যাচ্ছে, তাকে জিজ্ঞেস করা হচ্ছে আপনারা কারা, আপনারা কারা, জিজ্ঞেস করছে, কোনো উত্তর নেই। এবং তারা গিয়ে শুরুটা করলো আগে, এবং তারপরে পুলিশও তো বেধড়ক পিটিয়েছে, অনেক শিক্ষকই হসপিটালাইজড হয়ে আছে। আসলে এগুলো চোখের সামনে দেখতে পাচ্ছি। তার প্রতিবাদে আজকে বিভিন্ন জায়গায়, পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় কর্মসূচি আছে, বহরমপুরেও আছে, কান্দিতেও আছে, পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে প্রতিবাদ হচ্ছে। আসলে মানে এই প্রতিবাদটা হচ্ছে ঠিকই, কিন্তু এইটা যে প্রতিবাদটা হলে পরে যে এগুলোকে বন্ধ করা যায়, প্রথমত হচ্ছে এটা মানবেও না, তারা তো আপ্রাণ চেষ্টা করবে যাতে কোনো প্রতিবাদ না হয়, তা সত্ত্বেও কিন্তু প্রতিবাদ হচ্ছে। একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এত মারধর, অমুক তমুক, অ্যারেস্ট করা, মারধর করা, তুলে নিয়ে যাওয়া, বাড়িতে ভয় দেখানো, রাজনৈতিক দল থেকে ভয় দেখানো, এগুলো চলা সত্ত্বেও কিন্তু প্রতিবাদটা কিন্তু বিভিন্ন জায়গায় হচ্ছে। এই
দেখা গেল ভারত পাকিস্তানের একটা উত্তেজনা বা যুদ্ধের পরিস্থিতি, সে তার পরিপ্রেক্ষিতে গোটা ভারতবর্ষে একটা বিশেষ সম্প্রদায়, সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়কে পাকিস্তানের দালাল বা পাকিস্তানি নাগরিক বা পাকিস্তানি হিসেবে সেটা দেওয়ার একটা চক্রান্ত, এটা কী ভাবছেন, কী দেখছেন?
হ্যাঁ, প্রশ্নটা হলো, মানে একটু যদি ফিরে যাই, তিনটি ঘটনা ঘটেছে। এক, ওয়াকফ বিল, মিডিয়ারা অনেক বেশি পরিমাণে যুদ্ধটা করছে, এই বাস্তবতা প্রমাণ করছে। আসলে ভোটের পোলারাইজেশনটা দরকার ছিল। বিহারের সামনে ভোট একদম, বঙ্গে এক বছর।
হ্যাঁ, এবিপি আনন্দ যা করছে মারাত্মক, মানে পুরো একবারে পক্ষে, মানে বিজেপির পক্ষে পুরো চলে গেছে। এবং গোটা চ্যানেলটা যখন চালাচ্ছে প্রত্যেকদিন, সেই চ্যানেলটা পুরোটাই যে চালায় সে একবারে পুরো ওই পক্ষে কথা বলছে। এইটা সবথেকে মারাত্মক কিন্তু আমাদের মনে হয়েছে যে আমরা তো সবসময় বলি যে সংবাদ মাধ্যম একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে সঠিক জিনিসটা তুলে ধরার চেষ্টা করে, কিন্তু আজকে বেশিরভাগ সংবাদ মাধ্যম দেখছি যে যে ইয়েলো নিউজ যেটা আমরা বলি সেরকম জায়গায় চলে গেছে। এইটা খুব মারাত্মক এবং এইটা কোন জায়গায় পৌঁছবে জানি না। মানুষ যদি সচেতন হয়, এই নিউজ জায়গাগুলো, সংবাদ মাধ্যমগুলো কোথায় যাবে, এইটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। মানুষ কিন্তু সহ্য করতে পারছে না। মানে একটা অংশের মানুষ তো আছে যারা সততার সঙ্গে গোটা ব্যাপারটাকে দেখতে চায়, শুনতে চায়, বুঝতে চায় এবং লড়তে চায়। সেইটা তো দেখতে পাচ্ছে যে একটা মারাত্মক জায়গায় যাচ্ছে, মিথ্যে কথা বলছে, ভুল কথা বলছে, মানুষকে কনভিন্স করানোর চেষ্টা করছে অন্যভাবে, যেটা হওয়ার কথা ছিল না।
মানে।
বাস্তবে বিজেপির থেকে অনেক বেশি উস্কানিমূলক জায়গায় সংবাদ মাধ্যম গেছে।
ঠিক ঠিক।
মূলত এবিপি আনন্দ আর রিপাবলিকান সংবাদ মাধ্যম আমরা চিনি যে তারা বিজেপির দীর্ঘদিন ধরে, এবিপি আনন্দ তার শ্রোতার সংখ্যা অনেক বেশি, এবং তারা যে এইভাবে করবে এটা মানুষকে ভয়ঙ্করভাবে প্রভাব করে বিজেপির থেকে অনেক বেশি রোল প্লে করছে ওরা।